আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমাদের এলাকায় দুইটা কুকুর হঠাৎ করে রাস্তায় মারা গেছে। এই কুকুর রাস্তার আশেপাশে পড়েছিল, কিন্তু রাস্তার আশেপাশে পড়ে থাকলে পরিবেশ দূষণ হবে এবং রাস্তা দিয়ে মানুষ হাঁটা চলায় অনেক কষ্ট হবে, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হবে। এই চিন্তা ভাবনা করে আমরা আমাদের ছোট ভাই আছে তিন চারটা ছোট ভাই নিয়ে একটা উদ্যোগ নিলাম। উদ্যোগ নিয়ে কুকুর দুইটাকে যার যার যেই জায়গায় পড়েছিল, পানিতে পড়েছিল একটা, আর একটা একটা পুকুরের পাশে ছিল। দুইটা কুকুর নিয়ে আমরা মাটির নিচে গর্ত করে রাখার একটা চিন্তা ভাবনা করলাম তার সকালে। তারপরে পেয়ে গেল। আশা করি প্রত্যেকটা ছেলেরা খুব কষ্ট করছে, কারণ ছেলে এখন পোলাপান, বর্তমান যুগের পোলাপান, প্রত্যেকটা পোলাপানই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সামাজিক কর্মকাণ্ডে কেউই আসতে চায় না। তারা আসলো, খুব ভালো লাগলো ব্যাপারটা দেখে। কিন্তু এলাকার মানুষের চলাচলও খুব সুবিধা হবে, আর পরিবেশ দূষণ থেকে পরিবেশের দূষণ হবে না। মানুষজন হেঁটে খুব রাস্তায় বিরক্ত বোধ করবে, যাতে কুকুর দুইটা যদি রাস্তায় পড়ে থাকতো, কিন্তু এখন মাটির নিচে গর্ত করে এই যে চাপা দেওয়া হয়ে গেল। খুব ভালো লাগলো সামাজিক কর্মকাণ্ড কাজ, সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে, ভালো কাজের সাথে জড়িয়ে। সবাই আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও অনুপ্রাণিত হই যে এরকম কাজকর্ম করে আপনাদের সম্মুখে দুই চারটা কথা বলার জন্য আসতে পারি, যে ভিডিও করতে পারি আপনাদের দেখানোর জন্য আমরা কী কাজ করি। সেজন্য সবাই খুব আনন্দিত, ভালো কাজ করে, কিন্তু কেউই আসতে চায়নি। কুকুর তো রাস্তায় পড়েছিল, কেউই ধরতে চায়নি, কিন্তু পরে এরা আসছে। এরা এই ভালো কাজের উদ্যোগে ভালো কাজের উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং সকলের জন্য আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে সবাই দেখবেন। সামাজিক কর্মকাণ্ডের প্রত্যেকটা ভিডিও পাবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডের সাথে থাকবেন।